মা হওয়া মুখের কথা না, চিকিৎসা বিজ্ঞান বলে তার জন্য পরিণত হয়ে উঠতে হয় নারী শরীরকে, একটা বয়সে পৌঁছতে হয়। কিন্তু এই পৃথিবীতে মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যার হিসেব মেলে না কিছুতে। বারমুডা ট্রায়াঙ্গেলের মতোই সেই সব ঘটনা অবিশ্বাস্য হলেও বাস্তব। যেমন বিশ্বের কনিষ্ঠতম মা লিনা মেদিনার জীবনের গল্প, যা গল্প হলেও সত্যি। যে বয়সে মায়ের কাজ ছাড়ে না মেয়ে, সেই বয়সে মা হয়েছিলেন তিনি। পাঁচ বছর বয়সে পুত্র সন্তানের জন্ম দিয়েছিলেন পেরুর বাসিন্দা lina medina. অস্বাভাবিক এই পরিস্থিতি নিয়ে যখন বিশ্বজুড়ে চিকিৎসক মহলে টালমাটাল অবস্থা, এসব কিছু থেকে একেবারেই অজ্ঞাত ছিলেন লিনা। সাড়ে পাঁচ বছরের মেয়েটি তখন হাসপাতালের বিছানায় শুয়ে পুতুল নিয়ে খেলতে ব্যস্ত। লিনার জন্ম হয়েছিল পেরুর টিকরাবোতে। বাবার নাম টিবুরেলো মেদিনা, মা ভিক্টোরিয়া লোসিয়া। লিনারা ছিলেন ন ভাই বোন, বাকিরা কিন্তু স্বাভাবিক। শুধু লিনাই বড় হচ্ছিল হুড়মুড় করে। বিশেষ করে একটা সময় লিনার শারীরিক বৃদ্ধি চোখে পড়ছিল সকলের, যা সেই বয়সে দেখা যায় না। লিনার তখন পাঁচ বছর বয়স। কি কারণে যেন ওর পেট ফুলছিল। স্বভাবতই গোটা পরিবার উদ্বিগ্ন হয়। ব্যাপারটা কি? বাবা মা লিনাকে নিয়ে যান চিকিৎসকের কাছে। চিকিৎসক পেট দেখেই বলেন টিউমার। সেই মতো ওষুধও দেওয়া হয় লিনাকে, কিন্তু কাজ আসেনি ওষুধ। এরপরই হাসপাতালে নিয়ে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয়। তারপরেই চক্ষু চড়ক গাছ হয় চিকিৎসকের। জানা যায় সাত মাসের অন্তঃসত্ত্বা পাঁচ বছর সাত মাস একুশ দিনের লিনা। অর্থাৎ লিনা যখন গর্ভবতী হয় তখন তার পাঁচ বছরও বয়স হয়নি। এত অল্প বয়সে সন্তান ধারণের উদাহরণ এর আগে চিকিৎসা বিজ্ঞানে ছিল না। চিকিৎসক থেকে বিজ্ঞানী, গবেষক মহলে হইচই পড়ে গেল লিনাকে নিয়ে। জানা গেল আট মাস বয়স থেকেই ঋতুস্রাব শুরু হয় তার, অর্থাৎ তখন থেকেই তার প্রজনন ক্ষমতা ছিল। চিকিৎসা বিজ্ঞানে যাকে বলে precocious puberty. মস্তিষ্কের যে অংশ থেকে যৌন হরমোন নিঃসৃত হয় সেই অংশে কিছু সমস্যার কারণে এমনটা ঘটে। কিন্তু কিভাবে অন্তঃসত্ত্বা হলো ওইটুকু একটা মেয়ে? তদন্ত শুরু হলে প্রকাশ্যে আসে লিনা যৌন হেনস্থার শিকার। মনে করা হয় এটা করেছিল লিনার পরিবার বা প্রতিবেশীদের কেউ। লিনার সন্তানের বাবারও খোঁজ চলে। ঘটনায় এক ব্যক্তিকেও সেই সময় গ্রেপ্তার করে পুলিশ, কিন্তু প্রমাণ না মেলায় ছেড়ে দিতে হয়। দিনটা ছিল উনিশশো উনচল্লিশ সালের চোদ্দই মে। পাঁচ বছরের ছোট্ট লিনা জন্ম দেয় পুত্র সন্তানের। ছেলের নাম রাখা হয় গেরার্ডো। যে চিকিৎসক লিনার অস্ত্রোপচার করেছিলেন তার নামেই রাখা হয় সদ্যজাতের নাম।
জানা যায় লিনার সন্তানের ওজন ছিল দু কিলোগ্রাম সাতশো গ্রাম, অর্থাৎ কিনা সব দিক থেকে সুস্থ সন্তানের জন্ম দেয় লিনা। প্রথম দিকে গেরার্ডো জানত লিনা তার দিদি। যখন তার দশ বছর বয়স তখন আসল সত্যিটা তাকে জানানো হয়। গেরার্ডো জানতে পারে লিনাই তার মা। উনিশশো উনআশি সালে মাত্র চল্লিশ বছর বয়সে অস্থিমজ্জা সংক্রান্ত রোগে মারা যান গেরার্ডো। এর মধ্যে লিনা বিয়ে করেছেন উনিশশো সত্তর সালে। বছর দুই পরে দ্বিতীয় সন্তান হয়। এদিকে চিকিৎসক গেরার্ডো লোজাডার ক্লিনিকেই সেক্রেটারির কাজ জুটিয়ে নেন। স্বাভাবিক জীবনচর্চার মধ্যে থাকলেও নিজের পরিস্থিতি নিয়ে ঘনিষ্ঠ বৃত্ত ছাড়া কারোর সঙ্গে কখনো আলোচনা করতেন না। যদিও লিনা চান আর না চান, তিনি চিকিৎসকদের গবেষণার বিষয় হয়ে উঠেছেন ততদিনে। পেরুর বিখ্যাত লা প্রেসি মেডিকেল জার্নালে তাকে নিয়ে বহু গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। তাতেই জানা যায় আট মাস বয়স থেকেই ঋতুস্রাব শুরু হয়েছিল তার, অর্থাৎ তখন থেকেই প্রজননশীল হয়ে পড়েছিল সে। কিন্তু এমনটা কেন? হাজার গবেষণার পরেও এই রহস্যের সমাধান হয়নি। যদিও সেই সব কথা ভুলে যেতে চান বর্তমানে অষ্টাশি বছরের বৃদ্ধা লিনা, যার জীবনে এত বড় আশ্চর্য ঘটেছে, দীর্ঘ জীবনে সংবাদ মাধ্যমের হাজার অনুরোধেও একটি সাক্ষাৎকারও দেননি তিনি। লিনার কথা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। তাকে নিয়ে, তার জীবন নিয়ে একাধিক তথ্যচিত্রের জন্য বড় অঙ্কের টাকার প্রস্তাবও পেয়েছিলেন তিনি। তবে নিজের পরিস্থিতি নিয়ে ঘনিষ্ঠ বৃত্ত ছাড়া কারোর সঙ্গেই আলোচনা করেননি তিনি। এমনকি কোনো সাংবাদিকের মুখোমুখিও হননি লিনা। শুরু থেকেই তিনি প্রতিজ্ঞা করেছিলেন এ নিয়ে মুখ খুলবেন না। তাই আজও সমস্ত তথ্য অধরাই।